ঘোড়া ঘোড়া পেতুন, কেমন টেস্ট? টাটকা তো, একদম ফ্রেশ আছে। Wow. Hello guys, welcome back to my channel happy Titli. এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো আমরা এসে গেছি বকখালিতে, তো এখন আমরা যাবো ঘুরতে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমরা ফাইনালি খাওয়া দাওয়া করে রেডি টেডি একদম রেডি সেডি গো হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। ওইখানে সবাই দাঁড়িয়ে আছে, তো ফোনটায় চার্জ ছিল না, সেই কারণে আমি ফোনটা নিয়ে যেতে পারিনি খাওয়ার ওখানে। তো ফোনটাকে চার্জে বসিয়ে চার্জ করে নিয়েছি। তো চলো এখন বিচের ধারে ঘুরতে যাবো। ফার্স্ট টাইম আমি আর বুনু কোনো একটা সমুদ্রের ধারে ঘুরতে যাচ্ছি, তাই তো মজা পাচ্ছিস? হেভি মজা। তো চলো দেখা হচ্ছে সমুদ্রের ধারে গিয়ে। গাইস আমাদের পুরো টিম, এই যে মৌসুমি, এই যে দিয়া, ওই যে তনু, ইমা ফোনটা, ওই যে শুশু, ওই যে পিসি। তো এটা আমাদের ফুল টিম। তো চলো এখন যাচ্ছি আমরা বিচে। ফোনটা এখনই পড়ে যাবে এমনভাবে ধরে আছি। তো চলো বিচের ধারে ঘুরতে যাচ্ছি। আর এখান থেকেই ঠান্ডা হাওয়া, সমুদ্রের হাওয়া পাচ্ছি, জাস্ট ওয়াও। সমুদ্র আমার খুব পছন্দের। তো চলো তোমাদের সমুদ্রের কাছে গিয়ে কথা হচ্ছে, তো দেখতে থাকার যা। জলটা দেখতে পারলে তাহলে কত আনন্দ হবে।
পাপড়ি চাট দেখ,
ওই দেখ, ও বাবা মজা পাচ্ছি।
আরে ওর মাথা দেখা।
এখন সমুদ্রের ধারে আছে, আর সমুদ্রে পুরো চর পড়ে গেছে, কারণ সাদা হয়ে গেছে। এই যে আমাদের, এই যে আমাদের ব্লগ বানাচ্ছে, এখানে মুখ দেখা যাবে না। এই যে ইয়া, এই যে পিসি, কই এই যে, আর ওই যে দিয়ার মৌসুমি এখন রিলস করছে।
ও
আমরা অনেক রিলস করবো এখন, রিলস করে নিই, জল নেই আর রিলস করে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো হয়নি মৌসুমি, কি সুন্দর। তো গাইস আমরা এখন হচ্ছে সাগর পাড়ে, সাগরের জল তো চলে গেছে সেই দিল্লিতে, এখন তো জল নেই। আর এইখানে ছিল আমার কোনো এখন দেখো আরো আরো অনেক লোক এসেছে। এখানে আছে আমার শুশু, মানে আমি উচ্চারণ করতে পারি না তাই সুচিসিকতা। হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে তনুশ্রী। এর নাম তনুশ্রী হবে না, যেটা নাম সেটা বলতে হবে তাই না? তো তনু বলে ডাকি, যাই হোক মিস্টেক। আর ক্যামেরার পেছনে আছে আমাদের মিশমি। ক্যামেরাটা কেউ ধরে দেবে একটু?
হ্যাঁ আমি ধরে দেবো।
ওই তো এই যে আমাদের মিশমি। আজকে যা ঘুরছি না, আজকে হেভি মজা করছি। কেমন মজা হচ্ছে? এইটা মজা হচ্ছে এই সাগর পাড়ে।
কিন্তু সাগরের জলটাই শুকিয়ে গেছে,
কিছু করার নেই।
মাতাল মাতাল লাগে
তো গাইস আমরা এখন এখান থেকে কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো এই তো, এই যে এই কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলো নেওয়া হয়েছে। এই কাঁকড়াগুলো ফ্রাই করে দেবে, এক প্লেট একশো টাকা। আর এখানে প্রচুর মাছ। এই যে আমাদের ভূমিকা নন্দীকে ব্লগে তুলে ফেলেছে, কিচ্ছু করার নেই। আর এই যে বুনু, এই যে সবাই, এ দিয়া কই? দিয়া তো মাছের গন্ধ পছন্দ করে না, তাই ওখানে নেই। তো এই যে মাছ রান্না করছে, কাঁকড়ার সাইজগুলো সিরিয়াসলি আমাদের ওই এরকম বড় প্লেটটা দেওয়া হয়েছে, এরকম বড় বড়। তো চলো, চারটে না পাঁচটা ছিল না? চারটে, চারটে ছিল।
কি বৃষ্টি পড়ছে।
এই মন মজা পাচ্ছি সমুদ্রের ধারে।
এই এই lesbian করছো?
সাথে আমি আর আমার বোন। তো গাইস এখানে চেয়ার পেতে গেলে বুক করতে হবে ঘন্টায় দশ টাকা, তাই
আর ঘন্টা ছয় ঘন্টা পঞ্চাশ টাকা।
ঘন্টা পাঁচজনের পঞ্চাশ টাকা। ও এই পঞ্চাশ টাকায় কথা, এক ঘন্টা থাকবো না।
তাও এক ঘন্টা থাকবো না আমরা, আধ ঘন্টা থাকবো না মানে পঞ্চাশ টাকা ওষুধ করতে হবে। এক দুবার
এই সমুদ্রটার জন্য কি বলবো?
তাহলে
হ্যাঁ বসে থাকবো। এখন হচ্ছে জল আসছে।
পাপড়ি চাট খাবো, ফুচকা খাবো, ভুট্টা খাবো, সব খেয়ে যাওয়া যাবে।
ও কি কি খাবে শোন আগে, কি কি খাবি?
পাপড়ি চাট, ভুট্টা, আইসক্রিম, ফুচকা, ওসব খাই না রে।
ফুচকা, কাঁকড়া, একটুখানি মুখে দিয়ে দেখ। ও কাঁকড়া খাবে না, কিন্তু আমরা কাঁকড়া খাবো, তাই না? এনজয়, ইয়ে পুরো লুলু করে দেবো। ইয়ে চাচা, ইয়ে করো। ইয়ে ইয়ে। তো গাইস আমাদের কাঁকড়া ফ্রাইটা এসে গেছে, একদম জাস্ট ওয়াও। মানে খেতে কেমন হবে একটু খেয়ে রিভিউ দাও, খেয়ে নাও তাড়াতাড়ি। একটা একটা লাকড়ি খাও, লাকড়ি কি কাঠি, কাঠি পে ঘোড়া, ঘোড়া পে দুন। কেমন টেস্ট? টাটকা তো, একদম ফ্রেশ আছে। ওয়াও, তোমাকে যে লাগছে পুরো ময়না পাখি। তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে। এই যে পিসি আমার, এই যে সবাই, পিসি আগে আসেনি কখনো, না অনেক আগে গেছিল সমুদ্রে, তখন আমি ভিডিও করতাম না। আর এই যে তনু, ওই যে শুশু, ওই যে দিয়া দিয়া কই তুই, ওই যে ও তো ব্লুটুথ অন করছে। এখন গান হবে, নাচ হবে, ধামাকা হবে। আর ওই যে ওই যে মৌসুমি কই তুই তো হাত নাড়া।
হ্যালো গাইস,
মজা পাচ্ছি? কেমন মজা হচ্ছে?
সেই লেভেলের মজা।
মজা হচ্ছে তুমি পিসি? আবার সামনে আবার আবার দু মাসের মধ্যে আমরা যেতে চলেছি একটা ভালো ট্রিপে।
বলবো না, দেখতে থাকো। এবার শুধু ঘুরবো আর ঘুরবো আর ঘুরবো আর ঘুরবো।
তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো,
চ্যানেলটিকে আমি তো উচ্চারণ করতে পারি না, তাই সাবস্ক্রাইব না হলেই হলো।
এসজি তো সাবস্ক্রাইব।
তো যাই হোক, সারা রাত জাগাজাগি হবে, তো ব্লগটা দেখতে থাকো, অনেক এনজয় হতে চলেছে এই ব্লগটা। শুধু মজা আর মজা মজা।
আমার একটু
ওটা ইয়ে করে এখানে এখানে লাগালেই ইয়ে হয়ে যাবে।
ইঁদুর বাচ্চা খুলে গেছে।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভাবে ভাবুক যে যা খুশি তাতে আমার কি, নিজে খেটে হচ্ছি বড় তোদের বাপের কি। সত্যি কথা শুনতে বুঝি লাগে অনেক ঝাল, মাঠে নামো বুঝবে কত ধানে কত চাল। সত্যি কথা শুনতে বুঝি লাগে অনেক ঝাল, মাঠে নামো ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসে তোরা আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে, তোদের চলবে আমার তাতেই চলবে, তোদের চলবে আমার তাতেই চলবে।
এখন বাজে রাত কটা, একটু ফোনটা দেখা তনু, কটা বাজে? দুটো
এটা উল্টো দিক হয়ে গেছে, বারোটা ছত্রিশ।
মাত্র বারোটা বাজে, বারোটা ছত্রিশ বাজে। তো এখন আমরা অনেক মজা করলাম। তো এই যে দিয়া, ওই যে মৌসুমি, এই যে তনু আর সুচি ওখানে হেয়ার কেয়ার করছে। মাথাটা চোদ্দ বার করে আঁচড়াই। এ ভাই, মাথা দিনে কবার আঁচড়াস? আমরা ভুল ভেবেছিলাম, ও বাড়িতে এসে আঁচড়াইনি মাথা, এটা আমাদের ভুল ধারণা। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। তো গুড নাইট সবাইকে। প্রায় মানে শুয়ে একটু আড্ডা দেবো, তো সেইটা তো ক্লিপ নিতে পারবো না। দেখা হচ্ছে আবার সকালে। তো সকালে যা হবে না, পুরো জমে ক্ষীর। তো টাটা, বাই বাই, সকালে আবার দেখা হচ্ছে।